আজকের আলোচ্য বিষয় হচ্ছে দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে আমরা কিভাবে রূপান্তর করব। সব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে HSC ICT অধ্যায় থ্রি পয়েন্ট ওয়ানের আমাদের তৃতীয় ক্লাস, অর্থাৎ ক্লাস নাম্বার থ্রি। আমরা অধ্যায় তিন দশমিক একের আমাদের দশমিক সংখ্যা থেকে কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করব আজকে আমরা আলোচনা করব। আমরা গত দুটি ক্লাসে আলোচনা করেছিলাম দশমিক থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয় এবং দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করেছিলাম দশমিক থেকে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করবেন। সো আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যা কিভাবে আমরা রূপান্তর করব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে zero one two three four five six seven eight nine এই দশটি চিহ্ন ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে বা ওকে। আর হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে চিহ্ন হিসেবে zero one two three four five six seven eight nine A B C D E F অর্থাৎ এফ পর্যন্ত আমাদের মোট ষোলোটি চিহ্ন ব্যবহৃত হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি এক্সাম দিবা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনার প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটি শেয়ারে অনেকের উপকার হতে পারে। সো আসি আমরা আমাদের মেইন কাজে চলে যাই, কিভাবে আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। সো আমি খুব ছোট একটা সংখ্যা দিয়ে আমি শুরু করব। মনে করি এই আমাদের দশমিক একটি সংখ্যা হচ্ছে আপনার থার্টি টু এবং বেস হিসেবে আমরা দিব দশ, অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতির বেস বেস হচ্ছে দশ। আর আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা সেটা হেক্সাডেসিমেল মান রূপান্তর করতে হয়। সো গতকালকে আমরা বলেছিলাম একটি একটি অঙ্কে আমাদের দুটি অংশ থাকতে পারে। যেমন আমি যদি লিখি sixty six point three five, so এটা হচ্ছে আইসিটি ভাষার রেডিক্স পয়েন্ট, এটা হচ্ছে পূর্ণাংশ বা পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ। ওকে, যদি আমাদের অঙ্কের মধ্যে পূর্ণ সংখ্যা থাকে বা পূর্ণাংশ থাকে তাহলে আমরা একটি নিয়মে করব, আর দশমিক বা দশমাংশ যদি আমাদের থাকে তাহলে এটা অন্য নিয়মে করব। সো আসি আমরা প্র্যাকটিক্যালি শুরু করি। সো যদি আমাদের দশমিককে পূর্ণ সংখ্যা থাকে তাহলে আমরা কি লিখবো প্রথমে থার্টি টু, দেন আমরা লিখবো ভাগ শেষ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবা দেখবা ওকে। সো আমরা এই তিনটি নিয়ম অর্থাৎ দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল, এই তিনটা নিয়মের ধারাবাহিকতা প্রায় সেম। অর্থাৎ দশমিক থেকে যখন আমরা বাইনারিতে রূপান্তর করেছিলাম দুই দিয়ে ভাগ করেছিলাম, দশমিক থেকে অক্টালে যখন রূপান্তর করেছিলাম আমরা আট দিয়ে ভাগ করেছিলাম। যেহেতু আজকে আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেল রূপান্তর করব সেহেতু আমরা হেক্সাডেসিমেল বেস দিয়ে আমরা ভাগ করব। ওকে, সো এটি খুবই সহজ। আমরা কি করব, ষোলো দিয়ে বত্রিশকে যদি আমরা ভাগ করি, তো আমরা একটু দেখাই, ষোলো দুগুণা অর্থাৎ ষোলো গুণ টু বা দুই, তাহলে আমাদের ষোলো দুগুণা কত হয়? বত্রিশ হয়। তাহলে বাকশেষ হিসেবে কিছু আসে না। ওকে, সো আমরা যদি একটু দেখি এই জায়গায় কি হয়, দেখুন ষোলো দুই গেল, দেন আমাদের বাকশেষ হিসেবে আমাদের জিরো আসলো। ওকে, দেন আমরা আবারও ষোলো দিয়ে ভাগ করবো। ওকে, আমরা ষোলো দিয়ে ভাগ করব। ষোলো আমরা যদি ষোলো দিয়ে দুইকে ভাগ করি তার মানে ষোলো থেকে বাইশ ছোটো, তার মানে ভাগফল জিরো, আর অবশিষ্ট অবশিষ্ট হিসেবে দুই থাকবে। সো আমরা এই জায়গায় লিখবো জিরো আর ভাগশেষ হিসেবে আমাদের থাকবে দুই। সো আমরা গত ক্লাসগুলোতে আমরা বলেছি আমরা যখন পূর্ণ সংখ্যা অঙ্ক করব, যখন আমাদের জিরো এই জায়গায় চলে আসবে তখন আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। সো আমরা কি করব, এই জায়গায় লিখবো এম এস বি, এই জায়গায় লিখবো আমরা এল এস বি। উত্তর হিসেবে আমরা কি লিখবো, থার্টি টু দশমিক বা ডেসিমেল ইকুয়াল আমাদের উত্তর হবে এই জায়গা থেকে উপরে। ওকে, তাহলে আমাদের প্রথম সংখ্যা হবে টু, দেন হবে ষোলো, আর কিসে রূপান্তর করেছি আমরা হেক্সাডেসিমেলে, অর্থাৎ দশমিকে যখন আমার বত্রিশ হয় তাহলে হেক্সাডেসিমেল তার মান হবে বিশ। ওকে, সো আমি আপনাদের ভগ্নাংশটি আমি একটু দেখিয়ে দিয়ে দিই। যদি আমরা মনে করি আমাদের ভগ্নাংশ অর্থাৎ রেডিক্স পয়েন্ট বা দশমিক দিয়ে যদি আমরা শুরু করি, যেমন ওয়ান নাইন ডেসিমেল ইকুয়াল আমরা এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে এই জায়গায় লক্ষণীয় বিষয় হচ্ছে এটা কিন্তু পূর্ণ সংখ্যা না, এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। সে যে যেহেতু এটা ভগ্নাংশ আমরা দশমিক চিহ্ন দিব, দিয়ে আমরা ওটা লিখব, দেন আমরা এরকম একটা টান দিব, দেওয়ার পর আমরা এই জায়গায় লিখব পূর্ণ সংখ্যা বা পূর্ণাংশ। ওকে, সো আমরা লিখলাম এই জায়গায় পূর্ণাংশ, এবং আমরা আগের ধারাবাহিকতা বজায় থাকবে, যখন পূর্ণ সংখ্যা থাকবে তখন আমরা ষোলো দিয়ে ভাগ করব, আর ভগ্নাংশ হলে আমরা ষোলো দিয়ে গুণ করব। ওকে, দেন আমরা এরকম আমরা টান দিব এবং আমরা ক্যালকুলেটরে ডিরেক্টলি আমরা গুণ করব যে উনিশ গুণ উনিশ গুণ ষোলো আমাদের হচ্ছে তিনশো চার। সো আমরা দুইটি সংখ্যা আমরা এদিকে রাখবো, অর্থাৎ তিনশো চার, তাহলে আমাদের হচ্ছে জিরো ফোর আমাদের এই জায়গায় থাকবে আর থ্রি এই জায়গায় চলে আসবে। ওকে, সো আমরা আবারও ষোলো দিয়ে গুণ করব। সো আমরা ষোলো দিয়ে যদি গুণ করি আমাদের কত হয়, ষোলো গুণ চার বা চার গুণ ষোলো, তাহলে আমাদের হয় চৌষট্টি। তাহলে সিক্স ফোর এই জায়গায় আমাদের হাতে কিছু থাকে না। দেন আমরা আবারও ষোলো দিয়ে গুণ করব। আমরা গতকালকে বলছিলাম সর্বোচ্চ আমরা চারটা এবং তিনটা গুণ করলে আমাদের হয়ে যাবে। সো আমরা আবারও যদি চৌষট্টি গুণ ষোলো দেই তাহলে আমাদের মানটা কত আসে, এই জায়গায় দেখো আমাদের আসছে এক হাজার চব্বিশ। আমরা দুটি সংখ্যা এদিকে দিব আর আমরা এদিকে নিয়ে আসবো দশ। ওকে, সো এই দশ কিন্তু হেক্সাডেসিমেলে যেহেতু লেখা যাবে না, দশ যেহেতু হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে লেখা যাবে না, সেহেতু আমরা এই জায়গায় লিখে রাখছি যে নয় পরে এ, অর্থাৎ দশের মান হচ্ছে এ, আমরা এই জায়গায় এ দিয়ে ব্র্যাকেট দিব। ওকে, সো তিনটা গুণ করলে হবে। আমরা কি করবো, এরকম একটা অ্যারো চিহ্ন দিব, এই জায়গায় আমরা লিখবো এম এস বি, এই জায়গায় লিখবো আমরা এল এস বি। উত্তর হিসেবে আমাদের যদি আলাদা করে দশমিক আসে তাহলে আমরা এই প্রশ্ন লেখার সময় আমরা এরকম দিব, দিয়ে আমরা উত্তরটা লিখবো উপর থেকে নিচে। ওকে, সো আমরা প্রথমে পাবো, যেহেতু এটা ভগ্নাংশ আমরা আগে দশমিক চিহ্ন বা রেডিক্স পয়েন্ট দিব, দেন আমরা লিখবো থ্রি জিরো। এই টেন কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে লেখা যাবে না, সো আমরা দশের পরিবর্তে আমরা এ দিব। যেহেতু এই অঙ্ক চলমান সেহেতু আমরা ডট ডট দিয়ে বুঝাবো এই অঙ্কটা চলমান, আর আমরা এটা রূপান্তর করলাম হেক্সাডেসিমেলে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছ। এখন আমি যদি একসাথে আপনাদের দেখাই যে আমাদের একসাথে যদি আমাদের অঙ্কতে আসে আমরা কি করব, ছোট্ট একটি সংখ্যা দিয়ে আমরা দেখাবো। মনে করি আমাদের একটি সংখ্যা হচ্ছে উনিশ দশমিক টু ওয়ান, সে এটা হচ্ছে আমাদের দশমিক, সরি ইয়েস দশমিক, আর আমরা এটা রূপান্তর করব হেক্সাডেসিমেলে। সো দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে গেলে দশমিকের পূর্ণ সংখ্যার মান, অর্থাৎ দশমিক থেকে হেক্সাডেসিমেলে করতে হলে পূর্ণ সংখ্যার মান আমরা ষোলো দিয়ে ভাগ করব, আর যদি দশমিক থাকে এবং পরবর্তী অংশকে আমরা ষোলো দিয়ে গুণ করবো। এই হচ্ছে মেইন পার্থক্য, আসলে আর কোনো পার্থক্য নেই। সো যেহেতু আমরা এই জায়গায় লিখছি, আমরা এটা লিখি যে উনিশ, দেন আমরা লিখবো ভাগ শেষ। ওকে, ভাগ শেষ। সো আমরা কি করব, অন্য কোনো নিয়ম নেই, আমরা ওই পূর্ণ সংখ্যা লিখে দেন আমরা এরকম কাজ করব, দেন আমরা ষোলো দিয়ে ভাগ করব। তো ইতিমধ্যে আপনারা জানেন ছোট সংখ্যা যেহেতু আসে আমরা বুঝতে পারবো ষোলো উনিশের মধ্যে আমরা ভাগ গুণ করলে আমরা ভাগফল হিসেবে পাবো, অর্থাৎ আমরা যদি উনিশ টাকা ষোলো জনের মধ্যে ভাগ করে দেই, অর্থাৎ ষোলো গুণ এক, ষোলো একে ষোলো হবে, ষোলো দুগুণা বত্রিশ, দুইবারে বেশি হবে, সো আমরা একবারই নিব, অর্থাৎ ভাগফল হিসেবে আমাদের আসবে ওয়ান, ভাগশেষ হিসেবে আমরা কি পাবো ষোলো সতেরো আঠারো উনিশ, অর্থাৎ আমরা পাবো তিন। যদি কোনো কারণে আমাদের ভাগশেষ দশ এগারো বারো যেটাই আসুক না কেন, যদি মনে করি আমাদের ভাগশেষ তেরো আসছে তাহলে কিন্তু আমরা তেরো লিখে পাশে আমরা ডি লিখবো। ওকে, সো আমরা কন্টিনিউ করি। সো আমরা ষোলো দিয়ে ভাগ করবো, যেহেতু ষোলো থেকে আমরা বাহ্য, অর্থাৎ ষোলো থেকে যখন একটা ছোট চলে আসবে তখন আমাদের অটোমেটিকলি জিরো দিয়ে দিব, যদি না বুঝি, অর্থাৎ ষোলো দিয়ে আমরা এককে ষোলো দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাবো না, ভাগফল হিসেবে জিরো থাকবে আর ভাগশেষ ওয়ান থাকবে। সো আমরা এই জায়গায় এই নিয়মগুলো আমরা অবশ্যই দিব এম এস বি, আমরা উপর দিকে তীর দিব এল এস বি, যেহেতু একসাথে আসছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সেহেতু আমরা আনসার লিখবো না। ওকে, সো আমরা এই আমাদের প্রশ্নের মধ্যে ছিল দশমিক টু ওয়ান, আমরা কাজটা এই জায়গায় গোটাবো। আমরা এই জায়গায় লিখবো পূর্ণাংশ। ওকে, আমরা এই জায়গায় লিখব পূর্ণাংশ এবং ষোলো দিয়ে গুণ করব। ওকে, আমরা একসাথে গুণ করে ফেলবো, আমরা ক্যালকুলেটরের সাথে নিতে পারবো, অসুবিধা নেই। তো আমি একটু কন্টিনিউ করি। তো আমরা যদি গুণ করি ষোলো এক সরি একুশ গুণ ষোলো, আমাদের মান আসছে তিনশো ছত্রিশ। তাহলে আমরা দুইটা সংখ্যা এই জায়গায় লিখবো থ্রি সিক্স, আর হাতে হিসেবে আমাদের থাকবে থ্রি। আমরা আবারও ষোলো দিয়ে গুণ করব, অর্থাৎ ছত্রিশকে আমরা ষোলো দিয়ে গুণ করবো। ওকে, ছত্রিশ গুণ ষোলো আমাদের মান হচ্ছে পাঁচশত ছিয়াত্তর। তাহলে আমরা দুইটি সংখ্যা এই জায়গায় লিখবো আর হাতে হিসেবে আসবে আমাদের পাঁচ, বা এটাকে আইসিটি ভাষায় ক্যারি বিটও বলা হয়। তো আমরা তিনটা সংখ্যা গুণ করব, চারটা করলে অসুবিধা নেই, সর্বোচ্চ চারটা করব। দেন আমরা এই যে ছিয়াত্তরকে আমরা সেভেন সিক্স গুণ আমরা ষোলো দিব, তাহলে আমাদের মানটা আসতেছে বারোশো ষোলো। আমরা এই জায়গায় ষোলো লিখবো এই জায়গায়, আর আমরা বারো এই জায়গায় লিখবো, এবং বারের মান বারো এর মান হচ্ছে আমাদের সি, সো আমরা সি হিসেবে এই জায়গায় দিব। সো যেহেতু আমরা তিনটা গুণ করলে আমাদের হচ্ছে, আর দেওয়ার প্রয়োজন নেই, আমরা কি করব, চারটা গুণ দিলে ভালো, চারটার বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমরা এই জায়গায় লিখবো এম এস বি এবং এল এস বি। ওকে, এখন আমরা উত্তর যদি একসাথে লিখি, আমাদের প্রশ্নতে ছিল nineteen point two one at decimal equal, আমরা প্রথমে পূর্ণ সংখ্যার মান লিখবো ওয়ান থ্রি অ্যান্ড পয়েন্ট আমরা এই জায়গায় লিখবো থ্রি ফাইভ, এবং আমরা বারো লিখতে পারবো না, আমরা সি লিখবো। ওকে, অ্যান্ড ডট ডট দিয়ে বুঝাবো এটা চলমান, আমরা বেস দিব ষোলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করার নিয়ম। যদি কোনো কিছু না বুঝো তাহলে আমাকে কমেন্ট করে জানাবো, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো সমাধান দেওয়ার। সো আপনাদের আমি হোমওয়ার্ক দিয়ে দেব যে আপনারা হোমওয়ার্ক করে আমাকে কমেন্ট বক্সে জানাবো। প্রশ্ন একটি হচ্ছে আমাদের প্রশ্ন হচ্ছে eighty nine point one seven decimal থেকে আমাকে হেক্সাডেসিমেল করে উত্তর কত হবে সেটা আপনারা কমেন্টে জানাবেন। পাশাপাশি আমরা আরেকটা প্রশ্ন দিব, এই যে one seven four one seven four decimal বা দশমিক ইকুয়াল তার হেক্সাডেসিমেল মান কত হবে, এই দুইটা প্রশ্নের আপনারা উত্তর দিবেন। আশা করি আপনারা সহজে বুঝেছেন, যদি না বুঝেন আবারও বলছি কমেন্ট করে জানাবা। আর দশমিক থেকে বাইনারি দশমিক থেকে হেক্সাডেসিমেল এই আজকে আমরা তিনটি নিয়ম আমরা সম্পূর্ণ করলাম, বাকি আমাদের এখনো নয়টি স্টেপ রয়েছে। যদি আপনারা বাকি নয়টি স্টেপ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবা এবং পাশাপাশি শেয়ার করবা। যদি কমেন্ট এবং শেয়ার করো তাহলে আমি আরো বেশি অনুপ্রাণিত হবে এবং কাজ করতে ভালো লাগবে। সো বেশি বেশি ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং Ashraf online education YouTube channel, পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে সাথে থাকবা। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।